এই কনসিস্টেন্স এফোর্ট দিয়ে বোঝায় ধারাবাহিকতা এবং পরিশ্রম, দুইটার সংমিশ্রণ এই শব্দটা বোঝায়। একটা শব্দ অনেক রকম অর্থ বোঝায়। এটা আমি ট্রেনিং শেষে আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ কি, আমরা যখন এনলাইটেড হই, আমরা যখন মোটিভেটেড হই, তখন আমরা দশ সিঁড়িকে এক সিঁড়ি মনে করি। আমরা যখন এনলাইটেড হই না, মোটিভেটেড হই না, তখন এক সিঁড়িরে আমার কাছে দশ সিঁড়ি মনে হয়। তার মানে কি? তার মানে সফলতাটা আপনার আত্মবিশ্বাস এবং চিন্তার ওপর দাঁড়িয়ে আছে। তারপরে আসুন, stay committed and be patient. আপনাকে লেগে থাকতে হবে এবং ধৈর্যশীল হতে হবে। লেগে থাকা আর ধৈর্যশীলতা, আমি কোরআনে আমি এই জন্য বলেছিলাম, আমি মানে বক্তব্যের মাঝখানে কথাগুলো বলতে পারিনি। কোরআনের যে আয়াত দিয়ে শুরু করেছিল, ওই আয়াতে স্টে কমিটেড আল্লাহ বলেছেন যে তোমরা নামাজে দাঁড়াও ধৈর্যের সাথে এবং সাহায্য প্রার্থনা করো। আল্লাহ আবার বলেছেন আমি ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। এখন হচ্ছে এই প্যাশন, এটা হচ্ছে ধৈর্যশীলতা, এটা যদি না থাকে আপনি সফল হতে পারবেন না। তারপরে আমরা দেখি যে celebrate small wins and keep yourself motivated. তাহলে আপনি আপনি যখন কোনো সফলতা পাবেন, ছোট ছোট স্মল উইন, আপনি ছোট একটা ধাপে সফল হয়েছেন, তখন এটাকে আপনি উদযাপন করতে বলছেন, এটাকে আপনি উদযাপন করুন। কিপ your self motivated, এবং আপনি নিজেকে অনুপ্রাণিত করুন। আপনি যখন একটা সফল হয়েছেন, মনে করেন যে তিনটা কাস্টমারকে আপনি নক করছেন, আপনাকে একজন সফলতা দিয়েছে, তখন আপনি এটাকে উদযাপন করুন, আপনি এটা উপভোগ করুন এবং আপনি নিজেই অনুপ্রাণিত হন। Keep yourself motivated. আপনি সেখান থেকে অনুপ্রাণিত না হলে আপনি কিন্তু সামনের দিকে যাত্রা পথে আপনি এগোতে পারবেন না। সেই জন্য আপনাকে, যেটাকে আল্লাহ পাক কোরআনে বলছে যে যে বেশি যত সন্তুষ্ট থাকে, আপনি একটা কাজ করলে আপনি সন্তুষ্টি অর্জন করবেন, সে কাজের সন্তুষ্টির উপরে আপনি পরবর্তী।